আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার বিকাশের টাকা ভুল নাম্বারে চলে গেছে, কোনো টেনশন নাই, আপনি ইজিলিভাবে আপনার বিকাশের টাকা যদি ভুল নাম্বারে চলে যায় আপনি রিটার্ন আনতে পারবেন। একদম সহজ, একদম সহজ। যদি আজকের ভিডিওটা আপনি কন্টিনিউ করেন সম্পূর্ণ, তাহলে আপনার জন্য একদম ইজি। আশা করি আপনি ভিডিওটা দেখলে এই কাজটা শিখে যেতে পারবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধবরা কিন্তু আপনার এই কাজটা শিখে নিতে পারবে। আর আপনি শেয়ার করে রাখলে দেখা যাচ্ছে আপনি পরবর্তীতে আবার এই জিনিসটা প্রয়োজন হতে পারে। এখন হচ্ছে গিয়ে দেখেন, আপনি যদি আপনার বাটন ফোন দিয়েও যদি আপনি কোনো জায়গায় ভুল নাম্বারে সেন্ড মানি করে থাকেন, তাহলে কিন্তু আপনি এই টাকাটা রিটার্ন আনতে পারবেন। আনার জন্য অবশ্যই আপনাকে এই যে bkash অ্যাপসটা আছে, ওই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে, আপনার অ্যাপসটা চালু করতে হবে আপনার একটা টাচ মোবাইলের মধ্যে। তো দেখেন, আমি আমার টাচ ফোনের মধ্যে আমি এই bkash অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিয়েছি। আমি কিছুক্ষণ আগে আমি ভুল নাম্বারে 500 টাকা আমি সেন্ড মানি করে দিছি। এখন আমি সেন্ড মানি 500 টাকা রিটার্ন আনবো। আনার পরে আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন আমার ব্যালেন্স আছে হচ্ছে গিয়ে 4500 টাকা, 4522 টাকা আছে। সো আমি এখন আমার 500 টাকা যদি ব্যাক চলে আসে তাহলে এখান থেকে 5000 টাকা হবে। তো আমি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি একদম প্রমাণ সহ কীভাবে আনতে হয়। সো বেশি কথা বাড়াচ্ছি না, জাস্ট বরাবর মতো রিকোয়েস্ট করতেছি, আপনারা আমাদের ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারই আমাদের মনে অনুপ্রেরণা জাগায় আরও ভিডিও তৈরি করতে। তাই প্লিজ এই রিকোয়েস্টটা রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন, এখন কথা হচ্ছে গিয়ে আমি আমার এই এখানে অ্যাপ্লিকেশনটার মধ্যে আছি। এখন কথা হচ্ছে আমি যে 500 টাকার সেন্ড মানি করছি ভুল নাম্বারে, তো এটা আনার জন্য আমি যেটা করব, তো একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি 2-3টা অপশনের মাধ্যমে কিন্তু আপনার টাকাটা রিটার্ন পাবেন। তো ফার্স্ট অফ অল যে সহজ যে ওয়েটা, এটা হচ্ছে কি আমি দেখাচ্ছি। ধরেন আপনার টাকাটা 500 টাকা আপনার রিটার্ন ভুল নাম্বারে চলে গেছে, আপনি বুঝতে পারছেন যে যারা দিতে চাইছিলেন তার কাছে না গিয়ে অন্য জায়গায় চলে গেছে। এখন হচ্ছে কি আমরা অ্যাপ্লিকেশনের মধ্যে আসবো, আসার পরে আমরা ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে এই যে দেখেন, আমরা ইনবক্স যদি চেক করি, ইনবক্স চেক করলে এখান থেকে দেখতে পারবো, এই যে দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমার এই নাম্বার থেকে লাস্টে 18 নাম্বারে আমার এই 500 টাকা সেন্ড মানি হয়েছে, এই 500 টাকা সেন্ড মানি হয়েছে আবার 18 নাম্বারে। এখন হচ্ছে কি এই সেন্ড মানিটা ভুল নাম্বারে চলে গেছে, একজনের কাছে যাওয়ার কথা ছিল চলে গেছে আরেকজনের কাছে। এখন হচ্ছে কি আমি এটা দেখবো কোথা থেকে, এটা আমরা রিটার্ন আনবো কীভাবে। এটা আনার জন্য, রিটার্ন আনার জন্য আপনাকে এখান থেকে দেখেন সেন্ড মানি একটা অপশন আছে, আমরা যেখানে সেন্ড মানি করে থাকি, এই যে সেন্ড মানি, এই সেন্ড মানিতে যদি আমরা ক্লিক করি তারপরে দেখবেন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখবেন যে এই যে দেখেন এখানে নন bkash, এখানে হচ্ছে গিয়ে নন bkash। ফার্স্ট অফ অল আপনার যে কাজটা করতে হবে, এখানে আসার পরে এখান থেকে দেখবেন যে নাম্বারে টাকাটা পাঠাইছেন এই নাম্বারে কি আদৌ bkash খোলা আছিল কি না। যদি bkash খোলা না থাকে তাহলে এখানে পেয়ে যাবেন নন bkash নামে অপশনটা। যেহেতু আমি এখানে যে নাম্বারে টাকাটা গেছে এই নাম্বারে কোনো bkash খোলা ছিল না, তাই নন বিকাশে এসে অ্যাড হয়ে আছে। এখন ওই নাম্বারে একটা মেসেজ গেছে, আপনি যদি bkash অ্যাকাউন্ট নতুন করে খুললেন তাহলে 500 টাকা উঠাতে পারবেন। সো দেখেন এখন হচ্ছে গিয়ে উনি উঠাইবার আগে আমাকে যেটা করতে হবে, এখান থেকে দেখেন এই যে বাতিল নামে একটা অপশন আছে, যে নন বিকাশে এসে এখানে দেখবেন বাতিল 500 টাকা কখন কোন টাইমে গেছে এই নাম্বারে সব কিছু কিন্তু চলে আসছে। জাস্ট আমি এখান থেকে বাতিলে ক্লিক করে দিব।
সো এখানে যদি বাতিলে ক্লিক করি তাহলে এখান থেকে দেখেন আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চাচ্ছেন, আমি বললাম হ্যাঁ, এখান থেকে হ্যাঁ দিয়ে দিব। হ্যাঁ দেওয়ার পরে এখান থেকে দেখেন ওটু কিন্তু এই দেখেন সেন্ড মানি রিকোয়েস্ট রিসিভ, দেখেন ওটু কিন্তু আমার টাকাটা ব্যাক চলে আসতেছে। দেখেন এই যে দেখেন, এখন যদি আমি আবার আমার ব্যালেন্সটা চেক করে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমার ব্যালেন্সটা একটু চেক করলাম, এই যে দেখেন 5000 টাকা হয়ে গেছে। সো গাইজ দেখেন খুব সহজে কিন্তু আমি আমার টাকাটা রিটার্ন নিয়ে আসি। এখন কথা হচ্ছে গিয়ে যদি ওই নাম্বারে বিকাশ খোলা থাকে তাহলে তো আপনাকে এখানে সেন্ড মানিতে এরকম ইন্টারফেস আসবে না, নন বিকাশ আসবে না, তাহলে টাকাটা তো ওনার ফোনে চলে গেছে। এখন যদি মনে করেন আপনার 10,000 টাকা 20,000 টাকা আপনি পাঠাইছেন বলে, তো চলে গেছে ওই নাম্বারে, ওই নাম্বারে আবার বিকাশ খোলা ছিল, এখন কি করণীয়? এখন কথা হচ্ছে ফার্স্ট অফ অল আপনি আপনার বিকাশের হেল্পলাইন নাম্বারে আপনি ফোন দিবেন। ফোন দিয়ে আপনার যে ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা এখানে দেখেন যে আপনার এখানে একটা ট্রানজ্যাকশন আইডি নাম্বার থাকে, এই যে দেখেন এখানে একটা ট্রানজ্যাকশন আইডি নাম্বার থাকে, আপনি ওই ট্রানজ্যাকশন আইডি নাম্বারে সাথে সাথে আপনি হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে তাদেরকে এই ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা আপনি দিয়ে দিবেন। ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা যদি এখানে তাদেরকে বলবেন বিস্তারিত, আর ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা দিবেন যে উনি টাকাটা আর না উইথড্র করতে পারে, উনি টাকাটা যদি ক্যাশ আউট না করতে পারে, তারপরে তারা এখান থেকে বন্ধ করে দিবে। আর তারপরে যদি বন্ধ করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়ার পরে আপনি নিকটস্থ আপনার থানাতে গিয়ে আপনি এটা ব্যবস্থা নেবেন, তারপরে আপনি টাকাটা আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে রিয়ালিটি, এটা হচ্ছে গিয়ে আপনার অথেন্টিকভাবে যেটা করতে হয় এটা। আর যদি নন বিকাশ হয় তাহলে তো আপনি আপনার অ্যাপসের মাধ্যমে আপনি রিটার্ন নিতে পারবেন, এটা একদম সহজ। সো আশা করি বুঝতে পারছেন কিভাবে কি করা যায়, কিভাবে আনা যায়। সো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না, আবারও বলতেছি। তো নেক্সট ভিডিও আসার মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।